তৃতীয় রাউন্ড শেষে বহরমপুর লোকসভা কেন্দ্রের ফলাফল কংগ্রেস পাঁচ হাজার আটশো তিয়াত্তর, তৃণমূল কংগ্রেস পাঁচ হাজার তিনশো আশি, বিজেপি এক হাজার আটশো বত্রিশ।
অ্যাড্রেস ট্যাগ যেগুলো আছে, সেই অ্যাড্রেস ট্যাগে লাগাচ্ছে, আবার সেগুলোকে কাউন্টিং।
কান্দি আলো ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, cleanser, dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগায়। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন এ কে হার্বাল, কান্দি লিচুতলা।